সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে kitchen ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি জাফর মৃধা আবারও হাজির হয়েছি নতুন একটা পণ্য নিয়ে, একটা চিপি ডিসপ্লে নিয়ে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। এটাতে আপনারা fast food item, chicken fry, french fry, chicken ball, chicken tikka বা ফাস্ট ফুড আইটেমের সিঙ্গারা সমোসা হতে যা আছে এগুলো সিপি কাজী বা বিভিন্ন ফাস্ট ফুড আইটেমের ফ্রন্ট সাইডে এগুলো ব্যবহার করে। তো ভিউয়ার্স, আজকে কথা বেশি বলবো না। মাল্টার ফিনিশিং শাইনিং বা সম্পূর্ণ অ্যাসিস দিয়ে টু জিরো ওয়ান গ্রেডের ten milli glass, heat proof glass এগুলা। আর হলো গিয়ে এটা সম্পূর্ণ two zero one out body S S. ডোরটা হলো গিয়ে ম্যাগনেটিক সিস্টেম, দুই লেয়ারের। নিচের সাইডে হলো গিয়ে আপনাদের ক্যাশ একটা ডয়ার করতে পারবেন, ক্যাশ ডয়ার আছে, ইজিলি পুশ আউট হয়। পাশে দুইটা সেলফ করা আছে এবং নিচে একটা স্টোর হিসেবে আপনারা সেলফ র্যাক ব্যবহার করতে পারবেন। এটা স্টোর র্যাক, খুব স্মুথলি ম্যাগনেটিক সিস্টেমে ডোরটা করা হয়েছে। তো দর্শক, আর বেশি কথা না বলে পাশে আরো একটা আছে chicken fry French fry machine, যেটাতে আপনারা সিঙ্গারা সমোসা বা সিঙ্গারা ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই ভাজতে পারবেন ভরা তেলে। তো তাহলে কথা না বাড়ে আজকে আপনারা দেখেন আমার পণ্যটা, আপনারা দেখেন, দেখার পরে ইনশাল্লাহ রিভিউ দিবেন। প্লাস আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের কারখানার লোকেশন হচ্ছে একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্ট করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সামান্য কিছু অ্যাডভান্স আপনাদেরকে পণ্য পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখেন আমাদের পণ্যটা। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।